নো এন্ট্রি বা
অ্যাজ ইউজুয়াল যেভাবে হয়, পঞ্চমীর দিন থেকে, এবছর পঞ্চমী 27শে সেপ্টেম্বর পড়ছে, 27শে সেপ্টেম্বর থেকে আমাদের ট্রাফিক রেস্ট্রিকশনস চালু হবে।
কোন কোন রুটগুলো মূলত ব্যবহার করতে পারবে সাধারণ মানুষ?
আর সাধারণ মানুষ নর্মালি যেটা কনভেনশনাল আছে সেটাই আর কি, যা মানুষ সব রুটই ব্যবহার করতে পারবে, বাট অ্যাজ পার মানে সিচুয়েশন আর কি। তবে গুডস ভেহিকেল রেস্ট্রিকশন যদি বলেন, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী বিকেল 4টা থেকে নিয়ে রাত্রি 2টো পর্যন্ত এবং অষ্টমী, নবমী, দশমী, দ্বাদশী পর্যন্ত বিকেল 4টে থেকে নিয়ে রাত্রি 4টে পর্যন্ত শিলিগুড়িতে কোনো গুডস ভেহিকেল ঢুকবে না, ঠিক আছে? তারপরে যদি 4টের পরেও টাইম বাড়াতে হয় যে দর্শনার্থীরা এখনও রাস্তায় আছে, রাস্তা ক্লিয়ার হয়নি, তখনও আমরা গুডস ভেহিকেল অ্যালাউ করব না। এছাড়াও কিছু যেমন বাসের ক্ষেত্রে রেস্ট্রিকশন থাকে, যেমন কলকাতা বা বিহারের যে বাসগুলো যায় নর্মালি তেনজিং নোরগে বাস টার্মিনাস থেকে ছাড়ে বা hillcartroad থেকে, সেগুলো আমরা প্রতি বছর রুট ডাইভার্ট করে মিত্তাল বাস স্ট্যান্ড দিয়ে মিত্তাল বাস স্ট্যান্ডে ওঠানামা করে এবং ওরা ইস্টার্ন বাইপাস দিয়ে নৌকাঘাট হয়ে আপনার বেরোয়, ফলে শিলিগুড়ি শহরে ওদের কোনো সংস্রব থাকে না। আবার যেমন যে বাসগুলো সিকিম থেকে আসে তারা পিসি মিত্তাল বাস স্ট্যান্ডে ওঠানামা করে। jalpaiguri, কুচবিহারের আলিপুরের বাস যে ওই বাস স্ট্যান্ডটা আমাদের তেনজিং নোরগে বাস টার্মিনাসে আর আসবে না বাসগুলো, ওরা নৌকাঘাট থেকে অপারেট করবে। তো this kind of আছে। আর তাছাড়া যে শহরের ভেতরে যে
এক্স্যাক্টলি, মানে শহরের ভেতরে মেন যানজটটা লাগে।
শহরের ভেতরে দেখুন, শিলিগুড়িতে আমি যেটুকু আমি সদ্য এসেছি এখানে, তো আমি যেটুকু শিলিগুড়ি সম্পর্কে বুঝেছি, শিলিগুড়ির মেন পুজোটা হয় হচ্ছে কি আপনার আমাদের জলপাইমোড় ট্রাফিক গার্ড আর পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ডের ওইদিকে, তার মানে হায়দারপাড়া থেকে শুরু করে আপনার জলপাইমোড় ওই দিকটায়, মানে বড় পুজো যদি আমি বলি ওইদিকে আপনার
There will only be one Insignia.
দাদাভাই থেকে শুরু করে আপনার মানে YMA থেকে শুরু করে সেন্ট্রাল কলোনি আছে, তো ওই ক্লাস্টারটাকে আমরা ফ্রি রাখবো। ওই ক্লাস্টারে আমাদের মানে আমি এক বাক্যে বলতে পারবো না যে কত জায়গায় কাট অফ হবে, কত দূর পর্যন্ত গাড়ি যাবে। There are so many porous roads, প্রচুর কাট অফ রোডস আছে, হয়তো 50-100টা আছে। আমরা প্রত্যেকটা জায়গা ফিজিক্যালি ভিজিট করেছি, ভিজিট করে কোন জায়গায় কত দূর পর্যন্ত বাইক যাবে বা ফোর হুইলার যাবে ওই পর্যন্ত আমাদের গার্ডরেল বা ড্রপ গেট অ্যান্ড ম্যানিং থাকবে, ঠিক আছে? Apart from normal arrangements, ট্রাফিকেরই almost 1000 deployment থাকছে। অ্যান্ড যেটা সিপি স্যার হাইলাইট করলেন বারবার, যে যেহেতু শিলিগুড়ির প্রবেশদ্বার নর্থ ইস্টের বা এই সময় প্রচুর ট্যুরিস্ট আসে বাইরে থেকে, সিকিম, গ্যাংটক, ডুয়ার্সে, তো আমাদের মেন যে রুটটা আর কি, অর্থাৎ এই যে রাস্তাটা নর্থ বেঙ্গল থেকে আসছে, মানে Bagdogra airport plus Bagdogra airport avail করে, ট্রেন দুটো স্টেশন আছে বিজি, তো দুটো মেন জায়গায় গতবার আমাদের একটু প্রবলেম হয়েছিল, তিনটে জায়গায় যদি বলতে হয় শিলিগুড়ির মানে আউটসাইডার লোকের যাতায়াতের জন্য। একটা হচ্ছে আপনার মাটিগাড়ার মায়াদেবী পুজো, আর আরেকটা হচ্ছে গিয়ে আপনার চম্পাসারি, এবং আরেকটা হচ্ছে আমাদের তিনবাত্তি মোড় সেন্ট্রাল কলোনি। তো আমরা সেগুলোর জন্য আমরা পার্সোনালি, আমি, আমার এডিসিপি এবং অন্যান্য অফিসাররা গিয়ে ওখানে পার্সোনালি অ্যারেঞ্জমেন্ট করেছি। যেমন মায়াদেবী যদি বলেন স্পেসিফিক্যালি আমি বলছি, মায়াদেবীর দেখবেন আপনারা যারা রেগুলার যাতায়াত করেন ওই রাস্তা দিয়ে, মায়াদেবীর ওখানে অলরেডি হাইওয়ে কিন্তু দুদিকের রাস্তা বানিয়ে দিয়েছে, যদিও ব্ল্যাক টপ বা ফিনিশ হয়নি। আমরা এনএইচআই এর সঙ্গে রিকোয়েস্ট করে করেছি কি দুই দিকের অ্যাপ্রোচ রোডটাই, হাইওয়েটাকেই আমরা মানে স্মল ভেহিকেল, লাইট ভেহিকেল চালানোর জন্য উপযোগী করে দিচ্ছি।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। SBM Gold UPVC Windows, आपके घर का सुकून।
এবং এই পুজোর 7টা দিন আর কি, অর্থাৎ 27 তারিখ থেকে দ্বাদশী পর্যন্ত আমরা দুটো রোড খুলে দেবো for light vehicles during evening hour, 4টা থেকে রাত 4টা পর্যন্ত। যারা কলকাতার দিকে যাবে, অর্থাৎ যারা ধরুন উত্তর দিনাজপুর, রায়গঞ্জের দিকে যাচ্ছে, তারা লেফট ফ্ল্যাঙ্ক ধরে হাইওয়েতে উঠে যাবে। যারা আবার শিলিগুড়ির দিকে আসবে, তারা ওদের ফ্ল্যাঙ্ক ধরে শিলিগুড়ি ঢুকে যাবে, মানে হাইওয়েটা ইউজ হবে, ওরা যে দুটো রোড ইউজ করেছে। আর বর্তমানে যে রোডটা ইউজ হচ্ছে, অর্থাৎ প্রেজেন্ট হাইওয়ে, ওটাকে আমরা পার্কিং হিসাবে ইউজ করব। So this problem will not arise. Apart from that, as CP sir বললেন যে আমরা রাস্তার পাশে গার্ডরেল করবো যাতে রাস্তায় স্পিল ওভার করে কোনো লোক এসে না করে। এবার সেকেন্ড চলে আসি আমাদের চম্পাসারি মোড়ে যেখানে প্রেশার পয়েন্ট হয়েছিল, চম্পাসারি মোড়েও আমরা প্ল্যান করেছি। আমাদের <clears throat> যে নিবেদিতা রোডটা আছে, নিবেদিতা রোডটা থেকে চম্পাসারির ওইদিকে রাস্তায় যাই, তো ওই এক একটা রাস্তাকে আমরা এক একটা চ্যানেল হিসাবে ইউজ করবো। ধরেন নিবেদিতা রোড থেকে আমরা শুধু এক্সিট রোডটাই রাখবো, এন্ট্রি আমরা রাখবো না। যখন কোনো গাড়ি নিবেদিতা রোডে ঢুকবে, ওদেরকে আমরা সোজা গিয়ে আমরা মসজিদ মোড় দিয়ে ঘুরিয়ে রাইট টার্ন করে করাবো, ওয়ান ওয়ে করে দেবো। ফলে আমাদের চম্পাসারি মোড়েও ইয়ে হবে না। ওখানে এবার আমাদের কি যেন, কি ঘোষ, গণেশ ঘোষ পুজো কমিটি যে আছে, গত বছর ওরা কিন্তু পুজো কমিটির, মানে পুজোর সাথে সাথে মেলাও করেছিল। তো ফরচুনেটলি এবার ওরা মেলা করছে না, তো will get that parking space. And আমরা আরও কিছু পকেট রুটস বের করেছি যেখানে আমরা in case of any exigency, যদি রোডের জ্যাম হয়ে যায়, তো we can divert the vehicles over there. তাতে আমরা রোডটাকে ফ্রি রাখবো যাতে কোনো মানে যারা যাতায়াত করছে ওই রাস্তাতে কোনো অসুবিধা না হয়।
সাহেব, এবার একটা
স্বস্তিকা কোথায় ওটা?
যুবক সংঘ।
খালপাড়। ঠিক আছে, দেখুন কিছু জিনিস তো একটা কনভেনশনাল চলে আসছে, আমরা জানি যে কোথায় দাদা ভাই ভালো হবে, YMA ভালো হবে, তরুণ সংঘ ভালো হবে, তো we know, we have their arrangements. In addition to that, প্রত্যেক বছর কেউ না কেউ নতুন কিছু থিম, নতুন কিছু করে, যেটা ওই বছরে নতুন অ্যাট্রাকশন হয়ে যায়। আপনি বললেন, আমরা এটা মাথায় রাখছি, আমরা আজকেই ভিজিট করে ওখানে স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করছি কী কী আছে না আছে। স্যার, সিপি স্যার বললেন টোটো নিয়ে অলরেডি সেন্ট্রাল লেভেলে গভর্নমেন্টের একটা ডিসিশন হয়েছে, we have got that instruction and toto নিয়ে একটা বড় ডিসিশন হয়ে গেছে গভর্নমেন্টের। মানে আমি আপাতত বলতে চাইছি না, ওটা ডিসক্লোজ করতে চাইছি না, you will see the actions.
পুজোতে তার মানে টোটো থাকছে, পুজোতে টোটো থাকছে তার মানে।
হ্যাঁ হ্যাঁ, পুজোতে টোটো থাকবে, বাট
তো যানজট তো
মেন রোডে কি চলতে পারবে টোটো?
নো, মেন রোডে থাকবে না, মেন রোডে থাকবে না।
থাকবেই, মেন রোডে উল্টা না।
স্যার, বিসর্জন আর কার্নিভ্যাল দুটোতে hillcartroad বন্ধ থাকে, তো অল্টারনেটিভ কোনো রুটের কি চিন্তা ভাবনা করা হলো?
হ্যাঁ।
কারণ গত বছর অনেক অ্যাম্বুলেন্স ফেঁসে গেছে।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স নিয়ে প্রশ্নটা তো রয়েছে।
তার সাথে সাথে অনেক টুরিস্টও সে সময়।